রাইডের মধ্যে এখানে কিন্তু আরও একটা জিনিস ছিল যেটা সবাই খুব ভালোবাসে, সেটা হচ্ছে নাগরদোল্লা। বাট আমি কখনোই চাপতে পারবো না, আর ভাবনা তো দূরের কথা। আমি সেটাই তোমাদেরকে বলছিলাম, অন্য আর যে কোনো রাইড তোমরা বলো, ব্রেক ড্যান্স, ওই ট্রেন, আমি এগুলোতে যতবার বলবে চাপতে পারবো, বাট নাগরদোলায় জীবনেও সম্ভব নয় গাইস, অসম্ভব ব্যাপার। তো রাইড এখানেই শেষ করে আরও যাই এগিয়ে মেলার দিকে। দেখো দুই দিকে কত মেলা আর কত ভিড়, দেখো তোমরা একবার। আর প্রচুর দোকান, মানে এত দোকান, সবকটা দোকানে যদি ভিজিট করি তাহলে আর ঠাকুরই দেখা হবে না, মেলা দেখতেই দুই তিন ঘন্টা কাটিয়ে দিতে হবে। দেখো খালি কত দোকান, তাও কিন্তু প্রত্যেকটা দোকানই আমরা প্রায় দেখতে দেখতেই গিয়েছি, আর যেগুলোই পছন্দ হয়েছে কিনেছি। আর পুচকুটাকে দেখো। কিছুটা হেঁটে আসার পর দেখতে পাই একটা প্যান্ডেল। চলো আমার সঙ্গে তোমরাও গিয়ে দেখে এসো ঠাকুরটা কেমন হয়েছে। এখানটা প্রচুর কাদা ছিল জানো তো, তার জন্য সেইভাবে ভিডিওটা করতে পারিনি। যতটুকু করতে পেরেছি ততটুকুই তোমরা দেখো। প্রথমেই দেখো এখানে ঢুকতেই প্রথমে ছিল মায়ের মূর্তি, কত সুন্দর লাগছে মাকে, খুব সুন্দর মানে কিউট কিউট মুখটা করেছে ছোট্ট মতো। আর এখানে দেখো, এখানে ঠাকুর দেখা হয়ে যাবার পর তারপরে আবার এই যে যেমন আগেও দেখলে তোমরা অনেক মেলা যেহেতু, আবার আমরা সেই মেলার রাস্তা দিয়েই হাঁটছি। তো দেখো তোমরা দুই পাশে কত মেলা আছে, আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ আরও একটা প্যান্ডেল, আমরা কিন্তু ওই ঠাকুরটাই দেখতে যাচ্ছি হেঁটে হেঁটে। এই রাস্তায় গাড়ি অ্যালাউ নেই, বাট অনেকেই গাড়ি নিয়ে ঢুকেছে। আর এখানটা তো আমার স্বর্গ, আমার তো মানে ফুল খুব ভালো লাগে, প্রচুর ভালো লাগে। আমি সেজন্য এখানে দাঁড়িয়ে ভালো করে একটু ভিডিও করে নিলাম। আর তারপরেই দেখা হয়ে গেল আমার দাদা, দিদি, জামাইবাবু, বোনপো, বোনঝি সকলের সঙ্গে ওই মেলাতেই কিন্তু দেখা হয়েছে। আর এই দেখো এইটা হচ্ছে আমার বোনপো। আমার কী যে আনন্দ লাগছিল, হঠাৎ করে দেখা হলে যে এত আনন্দ লাগে ততটাই আনন্দ আমার লাগছিল। তো দেখো আমরা কথা বলতে বলতে কিন্তু নেক্সট আরও একটা প্যান্ডেলে চলে এসেছি। এটাও খুব সুন্দর করেছিল, এটা একদম রোডের ধারে, মানে যেই দুটো তোমরা এই ব্লগে দেখলে এই দুটোই কিন্তু এই বাইপাসেই করা প্যান্ডেল, খুব সুন্দর করেছে। চলো ভিতরটা গিয়ে দেখি কেমন হয়েছে, তোমরাও কিন্তু দেখো আমার সঙ্গে সঙ্গে। জানো বন্ধুরা, এখানের মেলাটা যেহেতু অনেকটা বড় আর মেলার এখানে দুটো ঠাকুর আছে, তাই সবাই প্রায় মেলাতে এমনি ঘুরতেও আসে। তো সেই কারণে আমারও কিন্তু এখানে অনেক সকলের সঙ্গে দেখা হয়েছে। তার মধ্যে প্রথমে আমার একজন ছোট্টবেলাকার বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, ওর নাম হলো রিম্পা। বহুদিন পর দেখা হলো ওর সাথে। ওর সঙ্গে দেখা হওয়ার পর বেরিয়ে আবার আমরা হাঁটছি, তারপরে আবার দেখা হয়ে গেল আমার বেস্ট ফ্রেন্ড দেবাংশুর সঙ্গে, জিগরি দোস্ত যাকে বলে।
আমার জীবনে অনেক কিছুই আছে, আবার অনেক কিছুই নেই, কিন্তু সব থেকে আমার যেটা ভালো লাগে সেটা হলো আমার বন্ধু বান্ধবের সংখ্যা এত বেশি, মানে কি বলবো, সবাই কিন্তু আমাকে খুব ভালোবাসে। আমার বিয়ে হয়ে গেছে প্রায় ছ বছর, এই ছ বছরে কিন্তু কোনো বন্ধু বান্ধবের সঙ্গেই আমার সেইভাবে ফোনে কোনোভাবে কন্ট্যাক্ট নেই, বাট কিন্তু দেখা হলে মনেই হয় না যে এত বছর তাদের সঙ্গে কোনো রকম কোনো কন্ট্যাক্ট নেই, মানে মনেই হবে না তোমার, যেন মনে হবে আমি ওর সঙ্গে ডেলি কথা বলি, ডেলি আমরা একসঙ্গেই হাঁটাচলা করি, এরকম একটা ব্যাপার। বন্ধুত্ব তো এটাকেই বলে, তাই না? তাই আমি আমার সকল বন্ধুদেরকে বলতে চাই, মানে রিয়েল লাইফ এবং সোশ্যাল মিডিয়াতেও আমার অনেক বন্ধু হয়েছে, সবাইকে বলি সবাই খুব ভালো থাক আর আমার জীবনের সঙ্গে এইভাবেই সবাই জড়িয়ে থাক। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।